সাউন্ডের সকল ভাইদেরকে বলতেছি, ইদানিং একটা গ্রুপ আপনার বিভিন্ন জায়গা থেকে মাল ভাড়া করে এনে কিন্তু বিক্রি করতেছে, মানে এক দোকান থেকে ভাড়া করে আরেক দোকান নিয়ে বিক্রি করে, ঠিক আছে? তো এটা আপনার আমার কাছে একটা আইছিল বিক্রি করার জন্য, যেমন ধরেন আঙ্গারগাড়া থেকে মাল ভাড়া করে নিয়ে বেশ কিছুদিন, ঠিক আছে, মানে বক্স দিয়ে আইছে, আপনার মিক্সারটা রেখে দিচ্ছে, ঠিক আছে। মিক্সারটা রাখার পর 15-20 দিন চলে যায়, হে দোকানদার আর মিক্সারও নেয় না। পোলাপান করছে কি, আমার দোকানে বিক্রি করার জন্য নিয়ে আসছে। পরে বিক্রি করার নিয়ে আসছে, আমি তো জানি যে কয়, আমি বললাম তোমরা মিক্সার পাইলে কোন জায়গায়? কয় আমার বাপে বিদেশ থেকে নিয়ে এসে। আমি ভাবলাম বাপে বিদেশ থেকে নিয়ে এলে তো মিক্সারের বাক্স থাকার কথা না, বাক্স থাকে যারা ভাড়ায় চালায় তাদের। তো আমি ভাবলাম তে আঙ্গার গাড়ার কিছু যে লোকজন আছে, ইঞ্জিনিয়ার আছে, সাউন্ড ইঞ্জিনিয়ার, এরা আমার পরিচিত। আরে ফোন দিছি, আবার টামাট বাজারেই, আমাদের বাজারেই আসিল। ভাই দেখেন তো আঙ্গারগাড়া থেকে একটা মিক্সার নিয়ে এসে বিক্রি করার জন্য, দেখেন তো এটা চিনেন কিনা, আঙ্গারগাড়ার কোনো দোকানদারের কিনা। পরে কয় এটা তো চিনা চিনা লাগতেছে বাক্সটা। তো আমি আঙ্গারগাড়ার দোকানদার একটু ফোন দিয়ে পরে ফোন দেওয়া দেখা যায় হ্যাঁ আসলে এই মিক্সারটা 15 দিন ধরে বাড়াই নিছে, নেওয়ার পর আপনার বক্স দিয়েছি কিন্তু মিক্সার দিয়ে নাই। পরে আপনার ওই ইকবলে বলতেছে যে দেখেন আপনি সুরগুলো আটকে রাখেন, আমি কোনো হলে আটকে রাখেন, আমি আইতাছি। পরে আমি এগুলা পোলাহান কি আটকে রাখা যায় সুর পোলাহান। পরে তারপর না মানে আল বলতেছি, ভাই আমার দেখো আমার কাছে তো টাকা নাই, আমি মিক্সারটা কিনবো, চলো আমাদের বাড়িতে যাই, ঠিক আছে। বা বাড়ির সামনে নিয়ে খাড়া করাইছি, খাড়া করে তিনজন, একজন গাড়িওয়ালা আর দুইজন হলো গিয়ে চোর। দেখো তুমি এখানে দাঁড়াও, আমার মা ওই যে ওই বাড়ি থেকে টাকা হাওলাত করে আইনা তোমাদের দিবে, ঠিক আছে, আমি মাকে বলে গেতাছি, ঠিক আছে। এইভাবে এই বাইল দিয়ে আমাদের বাড়ির সামনে বসাইতে এসেছি। পরে এই সুযোগে আর কি আঙ্গার কারা থেকে সেই লোকের আইছে, এই সুযোগে একটা চোর আর কি পালাই গেছে গা, ঠিক আছে, মানে যে ভাড়া নিছিল ওই লোক পালাই গেছে গা, ঠিক আছে। অন্য পোলাহান আছিল, পরে ওইগুলারে ধইরা দেখা গেছে যে আমার দোকানে আবার নিয়ে আসছে। পরে থানায় ফোন দিয়ে পরে আর কি থানায় চালান করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। আমি এগুলো আবার ভিডিও করে রাখছিলাম, মানে পোলাপান যে মিক্সার আমার কাছে বিক্রি করার জন্য নিয়ে আসছিল, কয় টাকা ভরাইছিলাম সম্পূর্ণ ভিডিও করে রাখছিলাম, কিন্তু ভিডিওটা দেখাইতেছি না, তাদের একটা প্রাইভেসি আছে, কারণ ছাত্র পোলাপানে ভাড়া নিছিল, ঠিক আছে, এই কারণে ভিডিওটা দেখাইলাম না। তারপরে আরেকটা ঘটনা হলো আপনার সিটালের বাবুল ভাইকে অনেকেই চিনেন, বাবুল সাউন্ড সিস্টেম, ঠিক আছে, সিটালের, এটা কিন্তু আপনার অনেক নাম করা একজন সাউন্ড সিস্টেম, নাম করা সাউন্ড সিস্টেম। তো ওই বাবুল ভাই এর কাছ থেকে বক্স, এক পেয়ার বক্স, স্ট্রেঞ্জার 2000 সেট, একটা মিক্সার ভাড়া করে আইনা আরেক জায়গায় বিক্রি করে ফেলাইছিল, ঠিক আছে। তো বাবুল ভাইয়ের মালটা কিন্তু তোলা অনেক কষ্ট হয়ে গেছে, 2 দিন 3 দিন পরে মাল বিছে এক দোকানে দেখে বিক্রি করে থেকে গেছে, এইখান থেকে পরে দিছে।
তো এরকম মানে আপনারা যদি মাল ভাড়া দেন অবশ্যই পরিচিত লোক ছাড়া ভাড়া দিবেন না। আর অপরিচিত লোক আইলে আপনার ভাড়া ধরবেন, মানে তুমি কাকে চিনো আমাদের এলাকা, আমাদের এখানে তারা নিয়ে আসো, ঠিক আছে। অথবা আপনি যদি, আরে আমি তো মিক্সার ছাড়া ভাড়া দিই, আগলা ভাড়া 516 মূল্য দেয় বাংলা বানাই না সেট, এগুলো আমি ভাড়া দিই বেশিরভাগ, ঠিক আছে। আর এগুলো দিলেও আমি অনেক তথ্য প্রমাণ রেখে দিই, ঠিক আছে। আপনার এক একজনের তিনটা করে নাম্বার রাখি, তারপরে বাপের নাম, মায়ের নাম, তারপরে পরিচিত আছে কিনা, ঠিক আছে, এগুলো রাখি। তারপরে আবার ভিডিও করে রেখে দিই, ঠিক আছে। এখন নতুন নিয়ম করছি, ভিডিও ছাড়া মাল দিই না, ঠিক আছে। ফেস ভিডিও করি, ফেস ভিডিও করার পর তারপর আবার মোবাইল নাম্বার রাখি দুইটা। মানে আপনার ডিজিটাল মামলা করলে কিন্তু আপনার মোবাইল নাম্বার থাকলে হয়, নাম লাগে না, ঠিক আছে। মোবাইল নাম্বারের উপরে মামলা চলে, ঠিক আছে। তো এইভাবে বিভিন্ন ডকুমেন্ট রাখিয়া পরে আমি মাল ভাড়া দিই। আগলা আমি মিক্সার দিয়ে কোনো মাল ভাড়া দিই না, লুক ছাড়া, ঠিক আছে। তো অন্য অন্য দোকানদার দ্বারা দেয়, এই যে ইকবাল ভাই একটা কাজ করছে, যে বাবুল ভাই একটা কাজ করছে, লোক ছাড়া ভাড়া দিছে মিক্সার দেয়, মিক্সার দেয় লোক ছাড়া ভাড়া দেয়, দিলে দেখেন কি ক্ষতি হয়ে গেল তাদের, মানে অনেক হয়রানি। তো এভাবেও তারপরেও মনে করলেন যে ভাড়া দেওয়ার আগে একটু সতর্ক হইতে হবে, মানে আপনার ঠিকানা, নাম ঠিকানা, বাপের নাম, ফোন নাম্বার অথবা ফেস তুলে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি সামনে থেকে চিন্তা ভাবনা করছি আপনার ওই যে বক্সের ভিতরে অথবা সেটের ভিতরে ট্যাকার লাগাই দিব, মানে এখন তুমি আমার সাথে হয় নাই, আমি যেগুলা ভাড়া দিছি তথ্য প্রমাণ রাখিয়া ভিডিও করে পরে ভাড়া দিছি, ঠিক আছে। আমার সাথে হয় নাই, কিন্তু আমার কাছে অন্য দোকান থেকে চুরি করে আইনা আমার কাছে, মানে অন্য দোকান থেকে ভাড়াই না আমার কাছে বিক্রি করবার জন্য নিয়ে আসছে, এরকম রেকর্ড আছে। তো আমি আবার সৎ মানুষ ওই বুঝিনি, তো আমি পুলিশে ধরাই দিছি, ঠিক আছে, আইনের সহযোগিতা নিছি। তো আমি কোনো প্রকার অবৈধ কাজকে আমি সমর্থন করি না, ঠিক আছে। আর কেউ বলতে পারবে না যে আমি আজ পর্যন্ত একটা বিড়ির মধ্যে টান দিছি, ঠিক আছে, সিগারেট খাইছি, ঠিক আছে, এরকম কেউ বলতে পারবে না, ঠিক আছে। আমি অন্যরকম লোক, ঠিক আছে। তো মনে করলেন যে আমার কথা হলো আমি নিজের জন্য, আমি মাইসের ভালো করার জন্য অনেক লস দিছি জীবনে। যেমন ধরেন এই যে মিক্সারটা নিয়ে আসছিল, এটা কিন্তু আমার অনেক লস হয়েছে। লাস্টে মনে করলেন যে পুলিশে যে ডায়েরি করছে, ডায়েরির মধ্যে আমার নামও গেছে, ঠিক আছে, যেহেতু আমার কাছে বিক্রি করার জন্য নিয়ে আসছে, ঠিক আছে, ডায়েরির মধ্যে আমার নাম গেছে, এটা আমার লস, ঠিক আছে, থানায় আমার নাম গেল, ঠিক আছে। তারপরে ওই যে আর একজন দেখেন সিলেটের এক লোক মনে করলেন যে পার গান কেনার জন্য টাকা দিল, ঠিক আছে, টাকা নিয়ে মাইরা দিল, ঠিক আছে। রেকর্ডটা আমার দিকে কষ্ট লাগলো, যেহেতু আমার জাত বাইস একই ব্যবসা করি, হ্যাঁ সাউন্ডের ব্যবসা করে, আমি সাউন্ডের ব্যবসা করি, মানে হ্যাঁ দেখে আমার কিন্তু মায়া লাগছে, মায়া লাগছে বলে আমি ভিডিওটা ছাড়ছিলাম, ঠিক আছে। ভিডিও ছেড়ে মনে করলেন যে তারপরে আমি একটা মিথ্যা মামলা খেলাম, আবার একটা মামলা করলামও, ঠিক আছে।
অনেক হয়রানি হইলাম না, মানে মানুষের উপকার করবার যে অনেক হয়রানি হয়েছে আমি, ঠিক আছে? তবু আজ পর্যন্ত মানুষের আমি উপকারই করে যাব, কারণ আমি চাই না আমার দ্বারাতে কারো ক্ষতি হোক, ঠিক আছে? এগুলো আমি চাই না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।